ভিক্ষা নয় করো শ্রম, সৎ পথে আছে রহম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি একটি শিক্ষণীয় ভিডিও। ভিডিওটি দেখে আপনারা কিছু শিখতে পারবেন।
বাজান, আমাকে প্রত্যেকদিন টাকা দাও, এই টাকা পাও কোথায়?
আমরা প্রতিদিন মাদ্রাসায় যাওয়ার সময় আব্বু যে টাকা দেয় সেই টাকা খেয়ে যে কয় টাকা বাকি থেকে যায় আপনাকে দিয়ে দেয়।
আচ্ছা বাবা, তোমার জন্য দোয়া করি, তুমি ভালো থাকো।
আচ্ছা চাচা, আসি তাহলে।
কি রে, চাচা এখনো ভিক্ষা করে? দেখি চাচার সাথে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি?
কেন চাচা, আপনার মনে নাই মাদ্রাসা যাওয়ার সময় আব্বু যে টাকা দিত আমাকে, সেই টাকাতে টিফিন করার পরে যে বাংলি টাকাগুলো থাকতো সে টাকা তো আপনাকে দিয়ে যেতাম আমি।
হ্যাঁ বাবা, মনে পড়ছে। কেমন আছো তুমি বাবা?
আলহামদুলিল্লাহ চাচা, ভালো আছি। আমি যে জন্মের পর থেকে আপনাকে দেখতেছি ভিক্ষা করতে, আপনি কি ভিক্ষা করা ছাড়বেন না?
আরে বাপ, তোমার জন্মের আগের থেকে আমি ভিক্ষা করি।
চাচা, আমার জানা মতো একটা মৌলবী আছে, তার কাছে যদি আপনি কিছু চান আপনাকে এমন কিছু দিবে যা আপনি 6 মাস খাওয়া শেষ করতে পারবেন না। আপনি কি যাবেন আমার সাথে?
আচ্ছা বাবা, তাহলে চলো।
চাচা, ওই যে দেখেন মৌলভী সাহেবকে দেখা যায় বসে আছে ওখানে।
হে আল্লাহ, আপনি আমাকে হালাল রিজিক দান করুন এবং আমাকে সৎপথে ব্যবসা করার তৌফিক দান করুন।
চাচা, মৌলভী সাহেব দোয়া করে বের হলে আপনি তার কাছে চাইবেন।
বাবু, আমি মৌলভী স্যারের কাছে কি চাবো? তার চেয়ে বলো, সে যার কাছে চাচ্ছে আমি তার কাছে চাই। চলো বাবা, আমি আমার ভুল বুঝতে পারছি বাবা। আরে ভাইপো, তুমি এদিকে এসো।
আরে চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ চাচা, ভালো আছি। দোকান দিয়েছেন কবে?
তুমি যেদিনকে ভুল ধরাই দিছিলে সেদিনকে বাড়ি থেকে ভেবে দেখলাম আসলে কিছু একটা করা উচিত। তারপর একটা ছোট একটা দোকান দিছিলাম, এত বড় দোকান হয়েছে তোমাদের দোয়ায়।
চাচা, তাহলে আপনি কি বুঝলেন এখান থেকে?
ভাইপো, মানুষ নিজের ভুল নিজে কখনো ধরতে পারে না, তা বাস্তব প্রমাণ আমি। ভাইপো, তুমি আমার ভুলটা ধরিয়ে দিয়েছো, না হলে এখন আমার তিন রাস্তায় মানে ভিক্ষা করতে হতো।
চাচা, তাহলে আমি দোকানে থাকেন, আমি আসি।
আচ্ছা বাবা।